হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এই দেখুন ঈদের দিন সকালের দৃশ্য। সিলেটে দুই হাজার বাইশের পরে দুই হাজার চব্বিশ সালে আবারও ভয়াবহ বন্যা। এই দেখ সকালে মদনমোহন কলেজ থেকে ধরে একদম মেইন নগরী পর্যন্ত কোনো জায়গা বাকি নেই বন্যার পানিতে প্লাবিত হওয়ার বাকি। কারণ এই দেখুন মেইন রাস্তা দিয়ে কি ভয়াবহ পানি প্রবাহিত হচ্ছে। মানে ঈদের ঈদের আমেজ সিলেটের কোনো জায়গায় নেই, বরং ওনারা যান বাঁচাতে বেশি ব্যস্ত। এই দেখুন এক চাচু গেছেন, কি অবস্থা। আসলে এতটা ভয়াবহ অবস্থা আর কখনো দেখা হয়নি। তারপরে আপনার সিলেটের এয়ারপোর্ট রোডে ঈদের আগের দিন বিকেলবেলা এই দেখুন মানুষ কোমর পর্যন্ত ডুবে যাচ্ছে পানিতে। কতটা কষ্ট, কতটা মানে মারাত্মক, যা বলার বাহুল্য। এই দেখুন ওনারা গরু বাড়িতে। এই রাস্তা প্লাবিত হওয়ার পরে মাছ বাজার এবং কাঁচা বাজার প্লাবিত হয়ে গেছে। তার দোকান অফ করে রেখে বাড়িতে চলে গেছে। কারণ দেখুন মানে কোনো জায়গায় মানে বন্যার পানি প্রবেশ করে না করে না কোনো কথা নেই। এই সিলেট বন্দর বাজারে হুমায়ুন চত্বর বের হয়ে বন্দরে যাওয়ার সময় এই মেইন রাস্তার মধ্যেও পানি। এতটা ভয়াবহ বন্যা, বাইশের চাইতে ভয়াবহ বন্যা মনে হচ্ছে। এই দেখুন যাওয়ার আগে এর মেইন রোডে একদম অবস্থা খারাপ, এবং সুনামগঞ্জে পাহাড়ি ডলে আরও ভয়াবহ অবস্থা, যা দেখলে গা শিউরে উঠে। এত ভয়াবহ বন্যা হলে মানুষ বাঁচবে কীভাবে? এই দেখুন এই শিশু বাচ্চাটাকে মানে একটা ডিশের মধ্যে রেখে দিছে মা। দেখুন ভয়াবহ অবস্থা।